এবারের ম্যাচটা হ্যারিরাই জিতবে।
টেনে আনলি তাই নয়তো আমি বাড়িতেই বসে।
শিওর? ইয়া, অবভিয়াসলি।
ওকে, দেখা যাক।
ও মা, দেখো দেখো, ওই পূজা এসছে।
হাই পূজা।
হাই। কি রে, আসবি না বলে এলি যে?
দেখ, আসতেও ইচ্ছা করে না, আবার না এসে থাকতেও পারি না। নইলে কার ভালো লাগে বল প্রত্যেক বছর হাঁটতে।
ও ওকে ওকে, চল।
আরে একটা জার্সি পড়ে রইল, কে আসেনি?
কে আবার? সিড? ও নিশ্চয়ই আসবে না।
সর্বনাশ, কি হবে এখন? এমনিতেই তো প্রত্যেক বছর গোহারান হারি, তারপর একজন কম প্লেয়ার নিয়ে খেলা মানে তো।
সব জায়গায় আবার বেইজ্জত করে ছাড়লো। অমন ছেলে থাকা থেকে না থাকা ভালো।
আরে ওই তো এসে গেছে, যাক আর ভয়ের কিছু নেই।
অত উৎফুল্ল হবার কিছু নেই। নিশ্চয় সাদা চামড়াদের দলে নাম লিখিয়েছে। দেখছিস না চিয়ার লিডার সঙ্গে নিয়ে এসেছে। বিশ্বাসঘাতক।
আহ Runu, cool down.
Come fast here. Oh my God, I am so excited.
এত এক্সাইটেড হওয়ার কি আছে?
জিতবো বলে।
জিতবি কি করে?
তোরা হারবি মানে হ্যারিরা জিতবে, তার মানেই আমি জিতলাম।
উফ, এই হ্যারিটা না তোর মাথাটাকে চিবিয়ে একদম খেয়ে নিয়েছে। হেই, বাই the way, তোর গাড়ি থেকে যে হ্যান্ডসাম ছেলেটা নামলো, কে রে?
কেন পছন্দ? বিয়ে করে নে না রে, তাহলে আমি বেঁচে যাই।
তার মানে ওটাই রাজ।
আমায় নিয়ে কিছু কথা হচ্ছিল?
হুম,
হাই, আমি রাজ।
হাই, আমি পূজা।
হুম হুম।
বলেছিলাম না, একজন ইন্ডিয়ান 7 সমুদ্র 13 নদী পার করে ইন্ডিয়াকে হারতে দেখতে এসেছে।
কে হারাবে ইন্ডিয়াকে? কে?
Harry, hi Harry.
ও হারাবে? ওর নামই তো হারি, এমনিতেই হেরে বসে আছে।
Hi Anna.
Best of luck Harry.
Luck? I don't need any luck to win, babe. আমরা এমনিতেই জিতবো। ইনফ্যাক্ট জিতে জিতে আমি বোর হয়ে গেছি। And this time for a change I want India to win.
Oh,
আমরা একটু দেখি।
দেখলে হবে, খরচা আছে।
Who is he?
he's Raj. I told you না baby.
Oh, I see. This is Raj, যাকে তুমি ইন্ডিয়া থেকে বোকা বানিয়ে নিয়ে এসছো, রাইট? পুয়ার চ্যাপ, নিজেই হেরে বসে আছে আর ভাবছে ইন্ডিয়া জিতবে।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, মানে বোঝো?
হোয়াট?
মানে ইন্ডিয়া উইন, you হেরে ভূত।
কে হারবে? হ্যারি? Bullshit, man.
বলো হরি হরি বল, হারলে বুঝতে পারবি বেটা। দাঁড়া,
ওদের যদি এতই হারানোর শখ, তাহলে নিজে মাঠে নামছো না কেন?
আমি যে তোমাকে কষ্ট দিতে চাই না মেম সাহেব। হ্যারি আমার কাছে হেরে গেলে তুমি যে নাকের জলে চোখের জলে হবে।
হোয়াট?